অনেকেই বলে সরকারি পুলিশ মানেই খারাপ, ঘুষখোর। আসলে ঠিক তা নয়। একটু আগে হেলমেটের জন্য সবার কাছ থেকে জরিমানা নিতেছে 500, কিন্তু এই দেখেন, এই যে দাড়িওয়ালা হুজুর পুলিশটা আমার কাছ থেকে মাত্র 300 টাকা নিল। আমি একটু রিকোয়েস্ট করলাম, 300 টাকা দিয়ে আমাকে ছেড়ে দিয়েছে।
এই যে যার চাবিটা নিতেছে না যে পুলিশটা,
দাড়িওয়ালা মানে থাকলেই যে খারাপ হবে তা না, আমাদেরকে ভুল বোঝানো হয়েছে। যদিও উভয়টাই ঘুষ, 300 টাকা দিলেও ঘুষ, 500 টাকা দিলেও ঘুষ, তথাপি উনি অনেকটা ই করছেন আর কি, স্যাক্রিফাইস, মানে জুলুম করেন নাই, মামলাও দেন নাই, ঠিক না? মামলা দেয় নাই, বুঝছেন কত আপনাকে ই করছে সে, মানে রহম করছে, আপনার প্রতি সদয় হয়েছে, এটা তো বিরাট বিষয়। সবাইকে হবে? হবে না, একমাত্র দিনদার পরহেজগার পুলিশ হলেই সম্ভব, ঠিক না?
এই যে যার চাবিটা নিতেছে না যে পুলিশটা,
এজন্য মানে সবাইকে ঢালাওভাবে খারাপ বলবেন না। যদিও ঘুষ, হ্যাঁ উভয়টাই যদিও ঘুষ, তথাপি হ্যাঁ ঘুষ খাওয়ার ক্ষেত্রেও উনি একটু চিন্তা ভাবনা করে খান। হ্যাঁ, মানে আখিরাতের ভয়, আল্লাহর ভয়, পরকালের ভয়, এগুলা কিন্তু মুমিনের চোখের সামনে ভেসে ওঠে।
এই যে যার চাবিটা নিতেছে না যে পুলিশটা।
ফলে উনি বাধ্য হয়ে আর কি একটু কম খাওয়ার চেষ্টা করেন, এই আর কি। ধন্যবাদ।